বিদ্যালয়ের সকল শিক্ষকগণ তথা আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের এবং গ্রামবাসীদের যথাযোগ্য সম্মান জানাচ্ছি। তো আজকে যে খেলাটা আমরা দেখলাম বা উপভোগ করলাম, ছেলেরা যথেষ্ট উৎসাহের সাথে খেলাধুলা করেছে। তো আমাদের যেভাবে সিস্টেম অনুযায়ী বিদ্যাসাগর group, Vivekananda group, Rabindranath group, Netaji group রয়েছে, সেই হিসেবে খেলা আমাদের যা দায়িত্বে ছিল সেটা বিদ্যাসাগর গ্রুপ। ছেলেরা অবশ্যই ভালো খেলেছে। খেলা মানে হার জিত অবশ্যই থাকবে এবং সকল শিক্ষক মহাশয় যেভাবে উৎসাহের সাথে সকল ছাত্রছাত্রীদের সহযোগিতা করেছে, ছেলেরা এইভাবে যদি খেলতে থাকে, আমি মনে করি বা আমরা মনে করি ছেলেরা আরও ভালো কিছু করতে পারবে। এখান থেকে আমরা ছেলেদের একটা ভবিষ্যৎ দেখতে পাবো এবং ছেলেরা এই যে খেলাধুলা করছে, পড়াশোনার সাথে সাথে খেলাধুলা যে একটা শরীরচর্চার যে একটা বিশাল অঙ্গ, সেটাও এখান থেকে প্রকাশিত হয়। তো আমি এদের আগামী দিনের শুভাবনা, সুকাঙ্ক্ষিত ভবিষ্যৎ কামনা করছি। আমি চাইছি আগামী দিনে এরা আরও ভালো খেলাধুলা করবে, যে হার জিত তো থাকবে, ফলে আমাদের টিম হেরেছে বলে এটা বড় কথা নয়। খেলাটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, আর হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যম দিয়ে অবশ্যই কেউ না কেউ তো জয়লাভ করবে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আজ 12ই সেপ্টেম্বর 2024 কলাগেছিয়া হাই স্কুলের বাৎসরিক ফুটবল লিগ প্রতিযোগিতা আজকে ফাইনাল খেলা। আমাদের জুনিয়র চারটে দল বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, নেতাজি, বিদ্যাসাগর এবং সিনিয়রদেরও চারটে দল বিবেকানন্দ, নেতাজি, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ। তাদের মধ্যে ফাইনালে দুটো দল খেলবে, দুটো দুটো চারটে দলে, জুনিয়রের দুটো এবং সিনিয়রের দুটো। এই মুহূর্তে জুনিয়র বিভাগের খেলা শুরু হচ্ছে। আড়ম্বরের সাথে বিদ্যালয়ের এই খেলা দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হচ্ছে এবং এখান থেকেই ভালো ছাত্রদের নিয়ে আমাদের বিদ্যালয়ের টিম তৈরি হয়। আমাদের বিদ্যালয়ে এই ফুটবল খেলার চর্চা যেমন রয়েছে, অন্যান্য খেলারও চর্চা রয়েছে। প্রত্যেক খেলার অনুষ্ঠান আমাদের সাধ্যমতো আমরা আকর্ষণীয় করার চেষ্টা করি। এই মুহূর্তে বিদ্যালয়ের প্রায় 700 ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা মিলে প্রায় 2000 মানুষ এই খেলা উপভোগ করবেন। সবাইকে বিদ্যালয়ের তরফ থেকে ধন্যবাদ। এবং যারা ভিডিওর মারফতে ইন্টারনেটে আমাদের খেলা লক্ষ্য করবেন, এটা লাইভ দেওয়া হচ্ছে, তাদেরও আমাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের উৎসাহে এই সমস্ত ছোট্ট ছোট্ট বিদ্যালয়ের শিশুরা তাদের প্রতিভা বিকশিত করুক এবং ভবিষ্যতে ভারতীয় দলে তাদের সুযোগ করে নিক, এই আশা নিয়ে আমাদের আজকের এই ফাইনাল খেলা শুরু হচ্ছে। আমার নাম সমরেশ দাস, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আমাদের শ্রী স্বামী বিবেকানন্দের বাণী রয়েছে, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেললে ঈশ্বরের নিকটবর্তী হওয়া যাবে। অর্থাৎ আমরা আমাদের বিদ্যালয়ে শরীর, মন এবং মনোযোগ বৃদ্ধির জন্য এই খেলার টুর্নামেন্টের আয়োজন করে থাকি। সর্বোপরি আমাদের এই টুর্নামেন্টের বিশেষ বৈশিষ্ট্য হলো, পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আমরা চারজন মহাপুরুষের নামে চারটি গ্রুপ করেছি। তাতে আমরা এই গ্রুপে প্রত্যেকটা গ্রুপে দুজন করে কোচ, সহকারী কোচ রয়েছেন, তাদের ম্যানেজার রয়েছেন। সব স্যার খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে এই টিমগুলো গঠন করেন এবং খেলাও খুব আকর্ষণীয় হয়। এলাকাবাসী আমাদের সাথে থাকেন, এলাকাবাসীরা উৎসাহিত হন এবং আপনারা আজকে লক্ষ্য করবেন কত মানুষ এসছেন, এটাই আমাদের বড় প্রাপ্তি। আমরা প্রত্যেকটা খেলায় আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এগিয়ে থাকে। শুধু তাই নয়, আমরা কবাডি খেলায় গত বছর আমরা দুটো টিম, ছেলেদের এবং মেয়েদের, একটা রানার্স, একটা চ্যাম্পিয়নও হয়েছে। আমি পবিত্র পাত্র, কলাগেছিয়া হাই স্কুলের সহকারী শিক্ষক।
Amar Moyna News শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার বিশ্বজিৎ গাতাই। শিবশক্তি ফিড সেন্টার, পেটুয়া মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।